আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ এই ভিডিওতে আলোচনা করব মুখের কালো দাগ বা শরীরের বিভিন্ন জায়গায় কালো কালো দাগ হয়ে গেলে সেটা দূর করার উপায় সম্পর্কে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনি যদি এই নিয়মটা প্রয়োগ করেন তিন দিনের মধ্যে ফলাফল পাবেন ইনশাআল্লাহ। আপনারা দেখছেন জিনপরি ও কালো জাদু রিলেটিভ ইউটিউব চ্যানেল, আমি সঙ্গে আছি মোহাম্মদ সিকে ফরহাদ রেজা। আপনার মুখের বিভিন্ন জায়গায় কালো হয়ে যাওয়া বা মুখের উজ্জ্বলতা নষ্ট হয়ে যাওয়া, হঠাৎ করে আপনার মুখের উজ্জ্বলতা নষ্ট হয়ে গেছে। আগে দেখতে আপনি খুব সুন্দর ছিলেন, খুব স্মার্ট ছিলেন, দেখতে আপনার মুখের ফেসটা খুব সুন্দর ছিল। এখন যত ধরনের ক্রিম বা যে কোনো ডাক্তারের পরামর্শ নিচ্ছে নেন না কেন, তারপরে কিন্তু আপনার মুখের উজ্জ্বলতা ফিরে আসতেছে না আগের মতন, একবারে বিশ্রী দেখতে কেমন যেন বিশ্রী লাগতেছে। বা এমন হতে পারে যে শরীরের বিভিন্ন জায়গায় আপনার কালো কালো দাগ হয়ে গেছে। আসলে এই চিকিৎসা করার পূর্বে বা এটা নেওয়ার পূর্বে আপনাকে অবশ্যই জানতে হবে এটা কি কারণে হয়। যদি আপনি কোনো কারণ না জানেন, কারণ ছাড়া যদি আপনি হাজার চিকিৎসা গ্রহণ করেন তারপরে কিন্তু আপনি সুস্থ হবেন না। সুস্থ হলে অবশ্যই আগে আপনার রোগ নির্ণয় করতে হবে যে আপনার মুখের ফেস বা উজ্জ্বলতা নষ্ট হয়ে গেছে সেটা কি কারণে। এটার অনেকগুলো কারণ রয়েছে। আমি একটা ভিডিও তৈরি করেছি যে শরীরের রং কালা বা মুখের বর্ণ ফেস নষ্ট হয়ে যাওয়ার কারণ কি, ওইখানে বেশ কয়েকটা কারণ আমি উল্লেখ করেছি। যদি ওই কারণগুলো আপনার মধ্যে থাকে তাহলে আপনি আমি যেভাবে চিকিৎসার কথা বললাম এভাবে প্রয়োগ করেন, তিন দিনের মধ্যে সুস্থ হয়ে যাবেন ইনশাআল্লাহ। তো এই ভিডিওতে যে বিষয়টা আলোচনা করবো সেটা হচ্ছে যদি আপনার মুখের উজ্জ্বলতা নষ্ট হয়ে যায় বা শরীরের বিভিন্ন জায়গায় কালো হয়ে যায় তাহলে এই আমল আপনি প্রয়োগ করুন, তিন দিনের মধ্যে ফলাফল পাবেন ইনশাআল্লাহ। তো এটা করার জন্য আপনাকে কিছু জিনিস সংগ্রহ করতে হবে। এই জিনিসগুলো সংগ্রহ করার পরে আমি যে নির্দিষ্ট কিছু কোরআনের আয়াত দেব, সে আয়াতগুলো আপনি পড়বেন, পড়ার পরে সেটা প্রয়োগ করবেন, তিন দিনের মধ্যে ফলাফল পাবেন ইনশাআল্লাহ। জিনিসগুলো হলো, আপনি কালো জিরা সংগ্রহ করবেন, মধু সংগ্রহ করবেন, জৈতুন তেল সংগ্রহ করবেন এবং মসজিদের পানি সংগ্রহ করবেন। যদি আপনার সম্ভব হয় তাহলে বড়ই পাতা একুশটি এবং ডালিম পাতা একুশটি সংগ্রহ করবেন। যদি সম্ভব না হয় তাহলে কোনো সমস্যা হবে না। এখন কালো জিরা এবং মধু কতটুকু আপনি সংগ্রহ করবেন যেন এগুলো আপনার একুশ দিন আপনি ব্যবহার করতে পারেন, একুশ দিন আপনি যেন খেতে পারেন একটু করে। মানে মধু আপনি পাঁচশো গ্রাম সংগ্রহ করলেন, কালো জিরা একশো গ্রাম সংগ্রহ করলেন, মসজিদ থেকে যে পানিটা সংগ্রহ করবেন সেটা আপনি আধা লিটার বা এক লিটার আপনি সংগ্রহ করতে পারেন। পরে আপনি বাড়ির পানি সেটা মিক্স করে খেতে পারেন।
তো তারপরে যদি আপনার সম্ভব হয় তাহলে বড়ই পাতা একুশটি এবং ডালিম পাতা একুশটি সংগ্রহ করবেন। সংগ্রহ করার পরে আমি যে আয়াতগুলো বলতেছি ঠিক সঠিকভাবে আমি যেভাবে বলবো এভাবে পড়বেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনি তিন দিনের মধ্যে ফলাফল পাবেন। উজু করার পরে আপনি দুই রাকাত নফল নামাজ পড়বেন। দুই রাকাত নফল নামাজ পড়ার পরে আপনি জিনিসগুলো সামনে নিয়ে বসবেন। এই কাজ চলাকালীন কারোর সাথে কথা বলবেন না, খাস আল্লাহর কাছে তাওয়াক্কুল করে আপনি বসবেন। বসার পরে প্রথমে আপনি দুরুদ ইব্রাহিম এগারো বার পড়বেন। এগারো বার পড়ার পরে আপনি যে মধু কিনেছেন, কালো জিরা কিনেছেন, মসজিদের পানি সংগ্রহ করেছেন, বা যদি সম্ভব হয়েছে আপনার বড়ই পাতা বা ডালিম পাতা, সেগুলোকে এগারো বার পরে এগারোটা দম দিবেন বা এগারো বার ফু দিবেন। দেওয়ার পরে সূরা আল ফাতিহা সাতবার পড়বেন, সাতটা ফু দিবেন। তারপরে ফালাক তিনবার পড়বেন, তিনটা ফু দিবেন। তারপরে আপনি সূরা নাস তিনবার পড়বেন, তিনবার ফু দিবেন। সূরা ইউনুসের একাশি নাম্বার আয়াতটি, সূরা ইউনুসের একাশি নাম্বার আয়াতটি একুশ বার পড়বেন। একুশ বার পড়ার পরে একুশটি ফু দিবেন। এই পড়ার পরে শেষে আবার দুরুদ ইব্রাহিম পাঁচবার পড়বেন, পড়ার পরে ফু দিবেন। তো আপনার জিনিস আলহামদুলিল্লাহ কমপ্লিট। তো প্রয়োগ বিধি, আপনি এটি কিভাবে প্রয়োগ করবেন? প্রয়োগ করার নিয়মটা হচ্ছে, প্রথমে আপনি ওই যে সকালে ঘুম থেকে ওঠার পরে সে পানিটা দিয়ে আপনি মুখটা ভালোভাবে ধুয়ে নেবেন। ধোয়ার পরে যে জৈতুন তেলটা আপনি সংগ্রহ করেছেন সেই জৈতুন তেলে আপনি ভালোভাবে মুখের মধ্যে আপনি ব্যবহার করবেন। এবং শরীরে যদি আপনার কালো দাগ হয়ে থাকে সেখানে আপনি পানিটা দিয়ে প্রথমে ধুয়ে নেবেন, নেওয়ার পরে সে তেলটা ব্যবহার করবেন। এখন যদি বড়ই পাতা বা ডালিম পাতা সংগ্রহ করতে পারেন, যে পানিটা দিয়ে আপনি মুখটা ধৌত করেছেন বা হাতে স্পর্শ করেছেন ওই পানির মধ্যে পাতাগুলো তিনটা তিনটা করে ছেড়ে দিবেন। দেওয়ার পরে ওই পানিটা পাঁচ থেকে দশ মিনিট ভিজিয়ে রাখার পরে তারপরে ওইটা দিয়ে আপনি মুখটা পরিষ্কার করে মুখটা ধৌত করবেন, অথবা কালো দাগ, কালো যেখানে দাগ হয়ে গেছে সেটা ধৌত করবেন। তাহলে যদি সম্ভব হয় পানিটা আপনি সারাদিনে আট থেকে দশ বার খাওয়ার চেষ্টা করবেন, যদি সম্ভব হয়। যদি সম্ভব না হয় তিন থেকে পাঁচবার খাবেন। তো এভাবে কন্টিনিউ আপনি খাবেন। খাওয়ার পর যে জৈতুন তেলটা সকালে আপনি ব্যবহার করবেন, রাতের ঘুমাবার পূর্বে একবার ব্যবহার করবেন, দুইবার। এবং কালো জিরা এবং মধু যে আপনি সংগ্রহ করেছেন সেটা আপনি সকালে খাবেন, খাওয়ার পর রাত্রে ঘুমাবার পূর্বে খাবেন। এভাবে কন্টিনিউ দেখবেন যে বাহাত্তর ঘন্টা বা তিন দিনের পরে দেখবেন যে আপনার মুখের উজ্জ্বলতা ফিরে এসেছে ইনশাআল্লাহ।